জলে ডুবে এক শিশু সহ এক ভ্যাটো চালকের মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার গোয়ালপোখর ১ নম্বর ব্লকের ডোহাপাড়া এলাকায়। জানা গিয়েছে, রাজমণ্ডল নামে এক স্কুল পড়ুয়া সহ আরও এক বিদ্যার্থী স্কুল থেকে বাড়ি ফেরার পথে স্থানীয় একটি খালের জলে পড়ে যায়। সেই খালের পাশেই কাজ করছিলেন এক ভ্যাটো চালক। শিশুরা তলিয়ে যাচ্ছে দেখে ভ্যাটো চালকও খালের জলে ঝাঁপ দেন। একজন পড়ুয়াকে বাঁচাতে পারলেও রাজমণ্ডলকে বাঁচানো যায়নি। পাশাপাশি এই ভ্যাটো চালকও জলে তলিয়ে যান। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা মলয় বিশ্বাস কি বলেছেন শুনুন।
যে ছেলেটা ও এখানে কাজ করতেছিল।
কোথায়?
ওইখানে বালুর কাজ করতেছিল। যখন দুটা বাচ্চা ডুবে যায় জলে, তখন ওইখান থেকে কাজ ছেড়ে ওইখানে আসলো বাচ্চা উঠানোর জন্য। যখন বাচ্চা উঠানোর পর একটা উঠাইছে, উঠানোর পরে আরেকটা বাচ্চা যে ওই করতেছে, তখন ও সহকারে জলে ডুবে গেছে।
ওটা কি গর্ত ছিল?
হ্যাঁ, একটা পুকুর ছিল নদীর, এই সে ধরেন একটা নদীর মতনই, ওই সাইডে ওর ভিতরে পুকুর।
আচ্ছা,
ওই পুকুরেই কি হয়ে গেছে, ডুবে গেছে। তখন লাস্টে আমাদের এখানে লোকজন যায়, রশি টসি নিয়ে যায়, আবার নেমে ওকে লাস্টে উঠায় ওখানে রশি দিয়ে ওকে বেঁধে তারা উঠায় ওখান থেকে।
আর যে মারা গেল ওর নাম কি?
হ্যাঁ, শুভঙ্কর।
আর এই ছোট বাচ্চাটার নাম?
হ্যাঁ, ছোট বাচ্চাটার নাম জানা নেই।
ছোট বাচ্চা কি?
রাজমোহন মন্ডল।
আচ্ছা,
বলছি যে ওই যে মারা গেছে উনি কি কি কাজ করেন?
হ্যাঁ, ও এমনি ভটভটি চালায়।
আর বাচ্চাটার বাবা মা?
হ্যাঁ, বাচ্চাটার মা বাবা খুব গরিব।
বাচ্চাটার বাবা? বাবা কি করে?
বাবা নাই।
আর ওই যে এটা ফুকার ছেলে নাকি?
এই ও তো
কি করে উনি?
ও বাইরে কাজ করে, মিস্ত্রির কাজ, মিস্ত্রির কাজ।
ওর বাবার নাম কি হলো?
প্রকাশ মন্ডল।
প্রকাশ মণ্ডল। আচ্ছা, এ ঘটনাটা কোথায় হয়েছে?
পামলহাট বাজারের পাশেই।
বাজারের পাশে। আপনার নাম কি?
হ্যাঁ, বলাই বিশ্বাস।
আপনার নাম?
অন্যদিকে নিহত ভ্যাটো চালকের ভাগ্নে অমিত দাস কি বলেছেন শোনাবো।
ডুবছে, ওকে বাঁচাতে যাই আমার মামা মারা গেছে।
কেমন করে কি হলো ঘটনা, মানে কোথায় হয়েছে এটা?
পামলে।
কোন ব্লক?
হ্যাঁ,
গল্প কোন ব্লক?
গল্প কর না, গল্প কর।
কিসে, কোন পুকুরে ডুবে মারা গেছে না নদীতে মারা গেছে, কি হয়েছে?
নদী হবে না, নদী না রে, নদী।
নদীতে।
অসুবিধা মাটি কাটা হয়েছে, ওখানে মারা গেছে।
জিসি
তোমার কে হয়?
আমার মামা হবে।
বলছি যে এই যে মানে বাচ্চাটা কি হয়েছিল কি, মানে বাচ্চাটাকে জলে ডুবে যাচ্ছে?
মানে বাচ্চাটা স্নান করতেছিল, জলে ডুবে গেছে। তো মামা দেখছে, মামা বাঁচাতে যায়, মামা নাই। মামা নিজে সাঁতার পারে না।
কয়টা বাচ্চা ছিল ওখানটায়?
ওখানে কটা বাচ্চা ছিল ওটা তো বলতে পারতেছি না আমি, কিন্তু একটা বাচ্চা মারা গেছে।
ও
তো কয়জন মারা গেল তাহলে?
দুজন টোটাল, দুজনই।
মামা ভাগনা দুইজন।
ভাগনা না, মানে অন্য বাচ্চাটা।
আচ্ছা,
মানে প্রতিবেশীর বাচ্চা।
হ্যাঁ, মানে গ্রামেরই।
তোমার নাম কি?
অমিত দাস।
আর যে মারা গেল ওর নাম কি?
শুভঙ্কর দাস।
আর বাচ্চাটার নাম?
বাচ্চাটার নাম বলতে পারছি না আমি। বাচ্চাটার নাম কি? রাজমন্ডল।
তোমার নাম কি?
আমার নাম অমিত দাস।
এদিন গুরুতর আহত অবস্থায় তাদেরকে ইসলামপুর মহকুমা হাসপাতালে আনা হলে কর্তব্যরত চিকিৎসক দুজনকে মৃত বলে ঘোষণা করেন। এলাকা এবং পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। uttar dinajpur ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds, Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds, Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।